নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন ঠিক সকাল 6টা মতো বাজে। সকাল 6টা বাজে, তাও আকাশ একদম রোদে ঝলমল করছে। আমরা রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। সমস্ত ব্যাগপত্র নিয়ে সোজা আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার আমরা স্কুলের পথে রওনা দিচ্ছি। গত দুদিন ধরে বৃষ্টি হয়নি বলে ভীষণ গরম আছে। আমরা সোজা পৌঁছে গেছি আমাদের স্কুলে। অদ্রিজার আজ সংস্কৃত পরীক্ষা আছে, তাই ও পড়তে বসেছে। আর ওদিকে আরব খেলে বেড়াচ্ছে। ওকে সকালটায় অনেকক্ষণ গাড়ির জন্য ওয়েট করতে হয় বলে ওর মনটা বেশ ভালো থাকে না, তাই কখনো কখনো এরকম খেলে, আবার কখনো এই দেখো আমার কোলে ঘুমিয়ে পড়ছে। স্কুল যাওয়ার জন্য ওকে সকাল সকাল উঠতে হয় বলে ওর ঘুম আর কিছুতে ছাড়ে না। কেমন ঘুমোচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। ওকে বারবার ওঠানোর চেষ্টাও করছি, কিন্তু কিছুতেই ও উঠছে না। একবার করে চোখ খুলছে, আবার চোখ বন্ধ করে দিচ্ছে। অদ্রিজার গাড়ি আসবে বলে এবার আমি বাইরে যাচ্ছি। ওই 6:40 নাগাদ আমাদের স্কুলের সামনে ওর স্কুলের গাড়িটা এসে দাঁড়ায়। প্রত্যেক দিন সকালবেলায় উঠে রেডি হয়ে স্কুলে যাওয়াটা বাচ্চাদের পক্ষে ভীষণ কষ্টকর। একটু বেলা হলে তাও একটু মানা যায়, কিন্তু এত সকাল সকাল উঠে ওদের ঘুমও পায়, টায়ার্ডও লাগে শরীর, তবুও কী করবে, যেতেই হবে। এখনও পর্যন্ত পড়ে যাচ্ছে সংস্কৃত পরীক্ষা বলে ওর একটু ভয়ও লাগছে, খুব একটা বেশি পড়াও হয়নি। অন্যান্য সাবজেক্টগুলোকে গুরুত্ব দিয়ে পড়লে এই সংস্কৃত বাংলাগুলোর দিকে আর নজরই দেওয়া হয় না। ওই দেখো স্কুলের গাড়ি চলে এলো। গাড়িতে অনেকগুলি বাচ্চা বসে, তাই ঠিকঠাক করে সেট করতে অনেকক্ষণ টাইম লাগে। ওই দেখো Adreeja উঠে পড়েছে, এরা এবার একে একে সামনের দিকে বসবে। তবে ছোটোবেলায় স্কুল না যাওয়ার জন্য বাচ্চারা যতটা পরিমাণ কাঁদে, বড় বয়সে স্কুল যাওয়ার জন্য কাঁদে। কারণ এদেরকে দেখেই আমি সেটা বুঝতে পারি। এরা এত মজা করতে করতে যায়, এত বদমাশি করতে করতে যায়, সে ছোটোবেলাগুলো আমার মনে পড়ে যায়। এবার ওদের গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। ওই দেখো গাড়ি ছেড়েও দিল, এবার সোজা স্কুলের পথে। আমিও স্কুলটা করে সোজা স্কুল ছুটির পর বেরিয়ে পড়েছি বাড়ির পথে। একটি ছোট্ট মতো ব্রিজ আছে, এই ব্রিজটি পার করেই সোজা বাজার, বাজার থেকে সোজা বাড়ির পথে। বাড়িতে এসেই স্নান টান করে বসে পড়েছি মা বিপত্তারিণীর ভোগ রান্না করতে। আজ মা বিপত্তারিণীর পুজো, তাই ঘরে ঘরে আজ নানা রকমের আয়োজন আর পুজোর ধুমধাম। এদিকে মালপোয়া হবে বলে আমি রেডি করেছি, এটা বেসনের বড়া হবে বলে রেডি করে ঢাকা দিয়ে রেখেছি, আর এদিকে আটাটা মেখে ভালো করে ঢাকা ঢুকি দিয়ে রেখেছি।
প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে লুচিগুলো করে নিচ্ছি, তারপরে একে একে তেলের কাজগুলো করে নিয়ে সুজিটা একদিকে বসিয়ে দেব, তারপরেই ফল টলগুলো আর মিষ্টিটা সাজিয়েই পুজো দিয়ে দেবো। আজকের দিনে প্রতিটি ঘরেই ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ খুব ঘটা, ঘরে ঘরে ধূপধুনা, তার বাড়ি আজ পূজার মতোই অবস্থা। প্রতিটি বাড়িতেই আজ পুজো, আর পুজোর জন্য অনেক অনেক আয়োজন। মা বিপত্তারিণী হলেন মা দুর্গার আরেক রূপ, তাই বিপত্তারিণীর পুজো দিয়েই মনে হয় যেন দুর্গা পুজোর সূচনা করা হলো। আমি একের পর এক তেলের কাজগুলো পরপর করে নিচ্ছি। প্রথমে লুচিটা ছাঁকা হয়ে গেছে, এখন বসিয়েছি বেসনের বড়াগুলো। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পুজোর নিয়ম আছে, কিন্তু ভোগের ক্ষেত্রে আমাদের এখানে সমস্ত জিনিসগুলি তৈরি করতে হয় নুন ছাড়া। তাই লুচি আর এই বড়াটা হলো একেবারেই নুন ছাড়া। আর এদিকে কড়াইয়ে তেল দিয়েছি মালপোয়া করার জন্য, তবে মালপোয়াটা তো একেবারে মিষ্টি জাতীয়, সেটাতে নুনের কোনো ব্যাপার নেই। এই মালপোয়াটা হলেই আমার তেলের কাজটা শেষ হবে। তবে ঠাকুরের জন্য যতই করি ততই যেন মনের শান্তি উত্তরোত্তর বৃদ্ধি পায়। আর এদিকে দেখো সুজিটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। এটা দুধ দিয়ে তার সাথে লাস্টে চিনি মিশিয়ে দিয়েছি আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি ভালো সেন্টের জন্য। বাকি যে কটা মালপোয়া আছে সেগুলো আস্তে আস্তে করে নিচ্ছি, কারণ রাত্রে আর বসতে এনার্জি হবে না, তাই সবগুলোই শেষ করে নিলাম। এবার আমাদের পুজোটা প্রায় কমপ্লিটের দিকে। এখানে ঠাকুর আর মাকে রাখা হয়েছে, তার সামনে রাখা হয়েছে বিপত্তারিণীর সুতো। এই সুতোটি পুজো হয়ে যাওয়ার পর সবাইকার হাতে বেঁধে দেওয়া হবে। আজকের দিনে সবাইকার হাতে আমরা দেখতে পাবো এই লাল সুতো। এদিকে প্রদীপ আর ধূপ দিয়ে আর শঙ্খের ধ্বনি দ্বারা পুজোটা আমাদের শেষ হয়েছে। সমস্ত ভোগ সামনে নামানো হয়েছে, ফল নামানো হয়েছে, মিষ্টি নামানো হয়েছে। সমস্ত কাজ সেরে এবার আমি সোজা চলে যাব অদ্রিজাকে আনতে। ওকে আনতে যেতে হয় অনেকটা দূরে। একটু পরে ও এসে পড়বে, ওখানে দাঁড়িয়ে থাকবে, তার জন্য আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি একদম অদ্রিজাকে আনতে। আমি এখন ওয়েট করছি কখন আসবে। রাস্তা একেবারেই ফাঁকা, ঝাঁঝা রোদ, রোদে একদম গা পুড়ে যাচ্ছে, রাস্তায় তো জনপ্রাণী নেই। একটু পরেই ও এসে পড়বে। তবে আমি দাঁড়িয়েছি গাছের ছায়ায়, আর সুন্দর সুন্দর হাওয়াও দিচ্ছে, তার জন্য আবহাওয়াটা খুব সুন্দর লাগছে। এই দেখো অদ্রিজা চলেও এসেছে। এবার আমরা স্কুটি করে সোজা বেরিয়ে পড়ব।
কখনো আমি আনি, কখনো ওর বাবা আনে। বেশিরভাগ টাইমটাই ওর বাবা আনে, কিন্তু যখন অসুবিধা থাকে তখন আমাকে যেতে হয়। কিন্তু বাড়ি কি যাব, ও খেজুর গাছ দেখেই লাফাচ্ছে যে খেজুর খাবে, কিন্তু এত উঁচু সেটা কি পারা যায়? আর একদম খালের মধ্যে আছে, তবুও ও ঢিল দিয়ে দিয়ে মেরে মেরে বলছে আমি পেরেই যাব। 5 মিনিট ওকে টাইম দিয়েছি খেজুর পাড়ার জন্য, তারপরে আমি ফিরে যাব, কারণ কিছু খাওয়া হয়নি, সকাল থেকে উপোস দিয়ে আছি। সোজা এই গরমের মধ্যে ওকে আনতেও এসেছি, তাই মাথা আমার একেবারেই ঘুরছে। কিছুতেই কথা শুনছে না, বলছে আমি খেজুর পেড়ে তবেই যাব। এখানে তো একটা দুটো খেজুর পেলো না, আবার একটু সামনে এগিয়ে আমি চেষ্টা করছি যে ওকে দুটো দিয়ে তারপর বাড়ি নিয়ে যেতে পারলে আমি বাঁচি। কিন্তু বৃষ্টি নেই বলে সমস্ত গাছেই খেজুরগুলো শুকিয়ে গেছে, হয় একদম কাঁচা না হয় একদম শুকনো। এই দেখো, এই কটা পাওয়া গেছে। এরপর সোজা বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলায় বেরিয়ে পড়েছি দোকানে যাব বলে। দুটো ব্লাউজ পিস কাটাতে দিয়ে এসেছি, সেগুলো আনতে যাব বলে বেরিয়ে পড়েছি। কিন্তু যখন দোকানে পৌঁছালাম তখন দোকানে দিদি ছিল না, আর অসম্ভব সুন্দর সুন্দর ব্লাউজ সেখানে অনেকেই বানাতে দিয়ে গেছে। এগুলো সব বিয়েবাড়ির ব্লাউজ। তো এগুলো দেখে এত ভালো লাগলো যে তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। অসম্ভব সুন্দর ডিজাইন করা এবং খুব সুন্দর দেখতে লাগছে। আর সব হাতগুলো গ্লাস হাত, আর হাতের মধ্যে খুব সুন্দর বর্ডারটাই ডিজাইন। এরকম দু তিনটে ব্লাউজ খুব ভালো লেগেছে আমার, কিন্তু এগুলো সব ঘাগরার সাথে, একটাও শাড়ির সাথে না। তবে শাড়ির সাথেও ম্যাচ করে পরা যায়। এটা যেমন একদম সাদা কাজটা ফুটে উঠেছে, আর এর যে ঘাগরাটা এটাও বেশ সুন্দর। তারপর ওখান থেকে সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আরবকে পড়তে বসিয়েছি, আর একধারে আমি রান্না করছি। এবার অদ্রিজাকেও একটু গান করতে বসাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, ভালো লাগলে শেয়ারও করো। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরে একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো।